Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারে সবাই ভালো আছে। তো এই যে আমি আর মা চা নিয়ে বসে পড়েছি। তো আজকে আজকে তো রবিবার, তো আজকে হচ্ছে এক জায়গায় যাব আমি বিকি। তো সে কোথায় যাব সেটা জানি না, সেটা হচ্ছে দিদিভাইরা প্ল্যান করেছে যে আমাদেরকে নিয়ে যাবে। হুম মানে তোমরা তো দেখছোই, মানে মন মেজাজ আমাদের ভালো নয়, তাই দিদিভাই বললো যে দাদাভাই তো আজকে দোকান বন্ধ রবিবার, তো চলো তাহলে তোমাদেরকে, মাকেও বল বলেছিল বাবাকেও বলেছিল, তো বাবা যাবে না, তো সেখানের জন্য মাও আর যাবে না, কারণ একা থাকবে, রান্নাবাড়ি করে দিতে হবে। তো এই কারণের জন্য আমি আর বিকি যাবো, কিন্তু কোথায় যাবো জানি না, কিন্তু যেখানেই যাই তোমাদেরকে সাথে নিয়েই যাব। তো চলো তাহলে এখন চা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে যখন বের হবো আর কি তখন কথা বলবো।
শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরা আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। আজকে সকাল সকাল সমস্ত কাজ সেরে নেব। আর হ্যাঁ, আজকে সারাদিন তোমাদের সাথে আমার কথা হবে না, তোমরা বরং বিকি আর রিয়া, মেয়ে জামাই ওদের সবার সাথে তোমরাও একটুখানি ঘুরে এসো। তোমরাও তো রোজ এই আমার বাড়িতেই ঘোরাফেরা করো, তো আজকে একটুখানি ভাবলাম বাইরে ঘাটে ঘুরে আসলে তোমাদেরও মনটা ভালো লাগবে, একটুখানি অন্যরকম লাগবে। আজকে তো রবিবার, যেহেতু ওরা থাকবে না, তো সেই জন্য আর বাজারঘাটেও যাব না ভেবেছি। তো যা হয় তাই কিছু একটা রান্না করে নেব। তো রিয়াই তো পুজোটা দেয়, আর আজকে তো রিয়াও পুজো দেবে না, আমিই দেবো। তো ওই কারণে ভাবলাম যে পুজোর কাজটা আগে শেষ করে নিয়ে তারপরে আমি রান্নাঘরের কাজে নামবো, মানে রান্নাঘরের কাজ শুরু করব আর কি। তো এই যে ঘরটার সমস্ত কিছু মুছে টুছে নিলাম। আর আমি জানি আজকে সবাই তোমরা আমাকেও মনে করবে, কিন্তু আগামীকালকে তোমাদের সাথে আমার আবার দেখা হবে, কথা হবে। তোমরা আজকে না হয় একটু সুন্দর জায়গা ঘুরে এসো, কেমন? আমাদেরকেও যেতে বলেছিল, তবে রিয়ার বাবা যাবে না বললো। আর দ্বিতীয় কথা, ওরা বাচ্চা বাচ্চারা যাবে, তার মাঝে আমরা গিয়ে বা কী করি, আমরা না হয় অন্য কোনো এক সময় যাব। তো চলো আজকে এই করলা ভাজা করতে করতেই ভিডিওটা মানে কথা বলা বন্ধ করছি, শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো। কেমন যেন লাগছে যে আজকে মনে হচ্ছে ভিডিও শুরুতেই বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এখানেই কথা বন্ধ করছি। হুম একটুখানি অন্যরকম লাগছে, মন তো করছে কথা বলি, তবে না আজকে আর কথা বলবো না, তোমরা ঘুরেই এসো কেমন। আর কেমন লাগলো আজকের ওদের এই ঘোরাফেরা সেগুলো জানিও। তাহলে চলো আগামীকালকে কথা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর মজা করো কেমন।
তো মানে আমার ভগ্নিপতি দীপু বনু ওরা আসবে, তো আমাদেরকে নিয়ে যাবে, চলে এসেছে। তো এখন আমরা বেরোচ্ছি, মানে বললো বলে জয়গায় যাবে। আমি তো রাস্তা ফাস্তা সবই চিনি, আমার ড্রাইভার মানুষ, সব জায়গায় যাওয়া হয়। তো এখন বেরোচ্ছি আমরা, ওরা চলে এসেছে, রেডিও হয়ে গেছি আমরা।
এই যে আমি আরো রেডি হয়ে গেছি, ওরা চলে আসছে। তো এই যে আমরা,
আজকে আমার কোনো কাজ টাজ নাই এক্সট্রা, মালিকের ওখানেও কোনো কাজ নাই। তো যাই একটু ঘুরে আসি ওদের সাথে, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাবো, তোমাদেরকেও দেখাবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো চলো।
তো এই যে আমরা উদলাবাড়ির এখানে চলে আসলাম, এই একটা নদীতে একটা আমরা দাঁড়াইলাম এখানে। এই যে দেখো, ওই যে রিয়া জলে নামেছে, ওই যে ওইদিকে দিদিভাই মানে আমার বোন ও আছে, ওই যে ওইদিকে আমার ভাগ্নি, ওই যে রিয়া, আর ওইদিকে দীপু আসতেছে, ও গাড়িটা লক করে আসুক। জলের এখানে একটু দাঁড়ালাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো, এখানে সামনে একটা হোটেল আছে, আমি তো সবই জানি, আমি এই রাস্তাতে যাওয়া আসা করতাম আগে। এই সামনে একটা লামা হোটেল বলে আছে, ওখানে আমরা খাওয়া দাওয়া করে নেবো। এই যে এখানে এখানে দাঁড়াইছি আমরা। ওই বেশি দূরে যাস না কিন্তু, ওই বেশি দূরে যাস না।
তো এই যে আমরা লামা হোটেলে চলে আসলাম, এটা হচ্ছে ওদলাবাড়িতে। তো এই যে আমরা এখন লাঞ্চ করব। তো এখনও দেয়নি খাবার, অর্ডার দেওয়া হয়েছে। আরও কিছুক্ষণ এখানে খাওয়া দাওয়া করে তারপরে আমরা যাব জয়গা। তো চলো।
বললাম দাদাভাই নিয়ে আসবে।
দাদা দাদা ভাই দেখো তোমাদেরকে কিভাবে টাটা করছে। তো দেখো এখানে হোটেলটা না অনেক বড় এরিয়া নিয়ে, এই দেখো ওদিকে আছে, আর আমরা এখানে বসেছি, এদিকে পিছনে আরো জায়গা আছে। মানে দাদা ভাইরা এর আগে আসছিল, তাই দাদা ভাই বললো এই হোটেলটা খুব ভালো, তো এই হোটেলটাই চল।
তো এই যে আমরা এখন খাবার পায়ে গেছি, আমি, মামা আর দীপু। আমরা তো নান খাবো, আর এই যে একটু তরকা নিলাম। এই যে মামা আর ওদের দেখো ভিখারির মতন বসে আছে, রিয়াও আর আমার বোন। এখন ওরা খাবার পায় না, ওরা আবার চিকেন ভাত খাবে। তো আমরা যেহেতু খাওয়া পেয়ে গেছি, তো এখন আমরা চালু করে দিই খাওয়াটা। খিদাও পেয়েছে প্রচণ্ড, সকাল থেকে কিছু খাওয়া হয়নি।
কেন? তন্দুরি রুটি তো ওরকমই থাকে।
এই যে আমার মামাকে, আমার ভাগ্নিকে পোড়া রুটি দিছে, ও বলে এটা খাবে না। তো তন্দুরি রুটি তো এরকমই হয়।
সবই তন্দুরি রুটি তো এরকমই হয়।
আচ্ছা চেঞ্জ করে দেবো মামা, তুমি খাও। আর এই যে রিয়া আর বোন পুরো ইসে করে বসে আছে যে কখন খাবারটা আসবে ওদের। তো ফাইনালি রিয়া আর বোনও খাবার পেয়েছে। রিয়া আর বোন তো চিকেন ভাত খাবে। এই যে ওরাও পেলো চিকেন, ডাল ফাল দিয়ে গেল। তো আমরা একটু খাইয়ে নিই, পুরা খিদা পেয়ে গেছে। আর এই জায়গাটা মানে মানে অন্ধকার টাইপের, মানে অত আলো নেই, ওই জন্য একটু ভিডিও করতে অসুবিধা হচ্ছে। এই যে রিয়া খাচ্ছে ভাত, মাংস, চিকেন, আর আমার বোনও খাচ্ছে চিকেন, মাংস, ভাত।
চিকেন।
আর এদিকে তো এই যে আমাদের রুটি, তন্দুরি রুটি, আর আমরা তরকা নিয়েছি। আর এই হোটেলটা খুবই ভালো হোটেল, আমি আগে এসে খেতাম এখানে, খুবই নামকরা একটা হোটেল উদলাবাড়ির, লামা হোটেল বলে। যিনি মালিক উনি মারা গেছে কিছুদিন আগেই।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো দিদিভাই এদিকে কি কাণ্ড করছে, এই যে মৌরি এইসব যখনই আসে আর কি হোটেলে তখনই নিয়ে চলেছে কতগুলা করে, দেখো।
নিয়ে যাবো, রাস্তায় লাগবে।
চল হয়েছে, চলো তাহলে বেরোই।
হ্যাঁ হ্যাঁ,
সব নিয়ে আছে।
চ।
না টয়লেট ওদিকে।
লা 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 লা। সোনার রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ও স্বপ্ন সুখে আশার পাখি ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ওই গাছের সবুজ পাতা বলে হাওয়ার সাথে কথা।
আমরা এখন আসলাম বানারহাটের এখানে, তো আর বেশি দূর যাব না, এখান থেকে আমরা ব্যাক করব, কারণ বিকাল হয়ে গেছে এখন তিনটা সাড়ে তিনটা। তো এখানে আরও জায়গা যাইতে আরও মোটামুটি এক দেড় ঘন্টা লেগে যাবে, তো আর যাওয়ার যাব না। তো এখান থেকে আমরা ব্যাক করে চলে যাবো লাটাগুড়ি, ওখানে একটু মূর্তি নদীতে দাঁড়িয়ে তারপর ওদিক থেকে বেরিয়ে যাবো। তো ভাবলাম এই জায়গাটা একটু দাঁড়াই, এই জায়গাটা খুব সুন্দর ভিউ, তো তোমাদেরকেও একটু দেখাই। তো এই যে দেখো বন্ধুরা, এটাই হচ্ছে যে বানারহাটের ব্রিজ। এই যে এই ব্রিজটাই ডায়না নদী বলে এটাকে। তোমরা হয়তো এখানে অনেকে এসেছো। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, এখনই রোদ্দুরটা চলে গেল। এই যে ওই যে দাদাভাই, আর এদিকটা দেখো পাহাড়টাকে কি সুন্দর লাগছে একদম। এই যে পাহাড়টা দেখো, এই এটা একটা রেলের ব্রিজ, এখানে আমি আগে এসেছি। এই যে পাহাড়টা, মনে হচ্ছে ওই ব্রিজটা পার হলেই পাহাড়টা পৌঁছে যাব, একদমই কাছে মনে হচ্ছে। আর এই মেঘ আছে, ওদিকে হয়তো বৃষ্টি হচ্ছে।
তো আমরা এখন এই যে মূর্তি নদী আসলাম একটু, তো এখানে একটু বসলাম। এখন এখানে প্রচন্ড রোদ্রু, তো আর বিকি বলে স্নান করবে।
হ্যাঁ স্নান করবো করবো, তোমাদেরকেও দেখাবো। বহুদিন ধরে আমি নদীতে টদীতে নামি না, আর আজকে নামবোই। আর জলটা খুবই পরিষ্কার, এখন স্নান করবো, তোমাদেরকেও দেখাবো আমি।
আর দিদিভাই দেখো পাথর দুটো নিয়ে কি করছে,
আমার মেয়েকে দেখাচ্ছি দুটো পাথরে আগুন জ্বলে। একটু বসি গল্প টল্প করি, তারপর ওই রোদটা একটু কমুক, তখন আমি তাকাতে পারছি না, চশমাটা আনিনি, ভুলে গেছি চশমাটা গাড়িতে, তাকাতেই পারছি না।
মানে গাড়িতে আছে।
তোমাদেরকে একটু রোদটা পড়ুক তারপরে দেখাচ্ছি, নদী আছে সামনে। আমরা এখানটা বসেছিলাম না, হঠাৎ করেই পিছন করে দেখি কচু গাছ, আর কচুর গোড়ার মধ্যে দেখি লতি। দেখো কতগুলো পেলাম। ওইদিকে দাদা আরো খুঁজছে, নিয়ে যাই লতি। বেশ সুন্দর সুন্দর চিকন চিকন লতি, দেখো নিয়ে যাই, আসো আরো পাবো।
কি চোর কাটা, কি চোর কাটা,
এই যে এখানে, ও এটা হলো কাছেই,
দেখো এই যে এই যে এই যে কত, এই যে দিদিভাই, এই যে কত বড়,
এই তো কত বড়, ও মা,
মা আমাকে আমাকে বলো, আমিও
এটা
ও দাদা কারেন্ট
খুঁজবো।
আমি একটু তারের সাথে ওইটাকে টাইনে ছিল। হ্যাঁ
এগুলোতে যাতে না লাগে।
এই যে একটা, তোমার আবার এসে
এখানে অনেকগুলো আছে রে।
আমি রেখেছি।
তারা হাত ধরে তুলতে হবে,
এখানে অনেকগুলো, এই যে এই যে এই যে এই যে এই যে একটা, এই যে মোটা, এই যে হ্যাঁ,
গোড়ার থেকে ছিঁড়,
আরে এখানে ছিঁড়ে যাচ্ছে। ওরে ওই যে আরেকটা, ওরে বাপরে, এটা লাঠি তো
ওইদিকে আরো আছে দাদা।
কত পড়ে গেল।
কত বড় কালেকশন হলো না আমাদের।
এই যে দেখো আমরা আমরা কতগুলা কচুর শাক লতি, কতগুলা কচি লতি এক জায়গায় করেছি।
না লতি
রিয়ার দিদিভাই এগুলা বাছাবাছি করতেছে, কালকে বলে এগুলাই খাওয়া হবে।
এক জায়গায় করে বাঁধবো এটাকে। না না লঙ্কা বেশি দিলে আর গলায় লাগবে না, তাই না বলো?
হ্যাঁ
তো এটাকে বাঁধবো সুন্দর করে বেঁধে তারপরে নিয়ে যাব। দেখো কতগুলো হলো বলো।
এই আশেপাশে থেকেই পাওয়া গেল।
তো আমি এখন চিন্তা করলাম আমার মানে প্রচণ্ড গরম লাগছে, দেখো পুরো ঘেমে ঠেমে একাকার। তো আমি একটু স্নান করব জলের মধ্যে, তাহলে একটু।
কি দিয়ে বাঁধবো? দাঁড়া আমি সুন্দর
আর এখানকার জলটা খুবই ঠান্ডা, এখান থেকে রিয়াদের বাড়ি বেশি দূর না, তোমাদেরকে যাওয়ার সময় দেখাবো কোন রাস্তাতে। একটু স্নান টান করি, আমার শরীরটা ঠান্ডা হয়ে যাবে।
তো দেখো এই যে লতি খুঁজতে গিয়ে আমাদের কি অবস্থায়, দেখো চোর কাটা একদম প্যান্টের মধ্যে ভরে
কুটকুট করছে।
এই যে আমারও, এই যে দেখো
কাজ নিয়ে যাচ্ছি এখান থেকে, বাড়ি গিয়ে সমস্ত ছাড়াবো। কাজ নিয়ে যাচ্ছি, বাড়িতে তো কাজ নাই, ওই কারণে এখান থেকে নিয়ে যাচ্ছি।
একা একা চলে যাচ্ছিস?
হ্যাঁ দেখ না কি ফোর জলে
So cute, so cute. হ্যাঁ দেখো, ইস
স্রোতে নিয়ে চলে যাচ্ছে আমাকে।
হ্যাঁ তো সত্যি তো নিচ্ছে দিদিভাই।
যাস না কিন্তু। হ্যাঁ বাবু আর যাবি না। দাদার ফোন দেখি রিয়া।
তো দেখো এই যে মূর্তি ওখান, মূর্তি নদীর ওখান থেকে তারপরে এই যে বাড়িতে আসলাম একটু দেখা করতে মার সাথে। তার দেখো এই যে লেবু তুলছি, দেখো কত লেবু আমাদের গাছে হয়েছে। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো দেখেছো কত লেবু ধরেছে, এই খুব গন্ধ জানো লেবুগুলোর, একদম ঝাঁকড়া হয়ে গেছে গাছটা একদম। এই দেখো। তো এই যে আমরা এইমাত্র বাড়িতে চলে আসলাম, এখনো ফ্রেশ হইনি, তো ভাবলাম তোমাদেরকে জানিয়ে দিই। আর আমাদের বাড়িতে গেছিলাম, তো ওখান থেকে আসার মানে বের হওয়ার পরে আর কোনো ভিডিও করা হয়নি।
তো এখন এই ফ্রেশ হইনি, আবার তোমাদের সাথে পরে কথা বলবো।
বুঝলে,
তো এই যে দাদা ভাইরা, দাদাভাই আসছে, এই যে মা চা বসিয়েছে, এখনো হয়নি, হচ্ছে। দাদাভাই এই যে ঘরে বসে আছে। আর আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে দিদিভাই এসেই হচ্ছে লতি কাটতে বসে পড়েছে। গুটি ওই লিখতে যাবে।
যে কটা হয় যে কটা হয় করে দিয়ে যাই, যে কটা আগায়।
দেখো দিদিভাই কত কাজ করছে, এসেই একদম ড্রেস না ছেড়েই বসে পড়েছে।
চলে যাবো একটু পরে, তো ভাবলাম যে শুধু শুধু বসে থেকে কি লাভ, যে কটা হয় সরু সরু তো অনেক সময় লাগবে। এই দেখো এইটুকুনি হয়েছে, আমি পারবো না।
তো এই যে দিদিভাইরা চলে গেল, একটু আগেই চলে গেছে। হ্যাঁ, তো আমি এসেই ওই দিদিভাই তো লতি কাটছিল, আর আমি এসে একটু শুয়ে পড়ছি, আর ভাল লাগছিল না, শরীরটা যেন কেমন করছিল। তো এসে আমি শুয়েছিলাম, আর দিদিভাই লতিটা কেটে ওরা চাটা খেয়ে এই যে একটু আগে বেরিয়ে চলে গেল। তো এই যে এখন আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। এই যে এখন বিছানা করবো, বিছানাটা করেই ঘুমিয়ে পড়বো। খাওয়া দাওয়া করে একটু ভাত খাবো, ভাত খেয়েই ঘুমিয়ে পড়বো। আর ভাল লাগছে না সারাদিন, মানে এত ঘোরাঘুরি এত হয়েছে না, আর ভাল লাগছে না শরীরটা। তো দেখো এখনও মানে মুখ চুকও ধুইনি, মানে অমনি এসে আমি ওই যে চাটা খেয়েই একটু শুয়েছিলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন গুড নাইট, টাটা।